এবার এনসিপি দল ধ্বংস, সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। আস্তে আস্তে তাদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
নারী সহকর্মীকে আপত্তিকর প্রস্তাবের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি।
নৈতিক স্খলনের অভিযোগে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে দলটি। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত কারণ দর্শানো নোটিশে পাঁচ দিনের মধ্যে সারোয়ার তুষারকে অভিযোগের বিষয়ে সুনির্দিষ্ট অবস্থান ও লিখিত ব্যাখ্যা তদন্ত কমিটি বরাবর প্রেরণ করতে বলা হয়।
এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
এনসিপি নেতা আপনার তুষার আর হচ্ছে আরেকজন নেত্রীর আপনার চাঞ্চল্যকর গোপন ভিডিও ফাঁস। দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে আপনার এনসিপির নেতা তুষার তিনি কিভাবে আপনার একজন নেত্রীকে, ওই যে শুনলেনই ফার্স্টে,
ভীষণভাবে হতাশ। এনসিপি আমার একটা বিশাল ভরসার জায়গা ছিল, কিন্তু তাদের একের পর এক কর্মকাণ্ড রীতিমতো সেই প্রত্যাশাটা হতাশায় পরিণত করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা পর্যন্ত হতে পারে, কারণ তাদের ইতিমধ্যেই তাদের দলের এক নেত্রী এবং নেতার কুপ্রস্তাবের ভিডিও কল রেকর্ড ভাইরাল হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ধ্বংস হতে চলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশের জনগণ সমন্বয়ক সারজিস এবং হাসনাতের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিরুদ্ধে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কি কি অ্যাকশন নেওয়া হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা, ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজড। আমি তুমি আমি এতটা ডাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা। আমি তোমার ক্ষতি তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো তুষার? তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
কি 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 এত তুষার তুষার করেন কে লিগা? হ্যাঁ, দিছেন না ভাইরাল করে আমারে, দিছেন না ভাইরাল করে আমার জীবন জীবন সবকিছু তো খাইয়ে দিছেন, জাস্ট খাইয়ে দিছেন। আরে ভাই, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার একটা পরিবার আছে, আমার বিবি বাচ্চা আছে, আমার সংসার আছে, দিলেন না খায় আমারে মিয়া? ভাই, এটা আমি না, আপনি অনেকে জানেন বর্তমান এনসিপি নেতা আপনার তুষার আর হচ্ছে আরেকজন নেত্রীর আপনার চাঞ্চল্যকর গোপন ভিডিও ফাঁস। দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে আপনার এনসিপির নেতা তুষার তিনি কিভাবে আপনার একজন নেত্রীকে, ওই যে শুনলেনই ফার্স্টে, এটা আসলে উল্লেখ করতে চাই না, আসলে হালাই আমার নামটাও খাইয়ে দিছে। যাই হোক, দেখতে পারবেন কিভাবে কুপ্রস্তাব দেয়। ইভেন দেওয়ার পরে যখন নাকি আপনার অডিওটা ভাইরাল হয়, তার আপনার বা দুই একদিন পরেই আপনার মধ্যরাতে ওই নারীকে কল দেয়, মানে ওই এনসিপির ওই নেত্রীকে কল দেয়, কল দেওয়ার পরে তাকে থ্রেট পর্যন্ত দেয়। এই ভিডিওতেই দেখতে পারবেন।
তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি এই শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা, এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprise.
আচ্ছা ওকে, এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে ফেললা?
আমি সারপ্রাইজ। আমি তুমি আমি এতটা ডাম, যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা, আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য, যেহেতু তুমি আমাকে দেখছো,
এটা না না, এটা এটার জন্য এটার পিছনে অন্য কোনো ইন্টেনশন, এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমার দেখতে ইচ্ছা করে। এই ভালো লাগে মানে আবার ওই রকম না, মানে আমি যাকে পছন্দ করি যার সাথে আমার একটা মিল আছে, that's it. এটার পিছনে অন্য কোনো ইন্টেনশন কিছু না, প্লিজ। না, আমি তো তোমার এই হঠাৎ চেঞ্জ দেখে খুব অবাক হচ্ছি।
because of you,
কেন, আমি কি করছি?
you know very well.
মানে just for that
Anyway, leave it.
এই জন্যই অবাক হইতেছি।
আমি ভাবছি তুমি মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ, সেটা
হ্যাঁ
আমি এটা ভাবি নাই। আমি আমি
আচ্ছা, আমি তো এটার জন্য তো উইথড্র করেছি তো আমার কথাটা রে বাবা, মানে এটা তোমার
আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম, I I never call you.
মানে ইন্টেনশন, এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক that. এটা জাস্ট it's a momentary emotion, যেটার জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি। এখন তুমি যদি আবার যদি এরকম হয় তুমি কাউকে রিডেমশনের মধ্যে যেতে দিবা না, তাহলে তো সেটা ভালো, মানে সেটা কি ভালো হয়? কালকে ইফতারের পরে দেখা করবা?
ওইটা করার জন্য
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো,
ছি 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 ছি, তুমি আমার সব কথাকে যদি এরকম এটা দিয়ে চড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
তাহলে বলো কেন দেখা করবো?
এমনি I I feel I should meet you, কিন্তু মানে একটু সিকিউরিটি মেনটেন করে আর কি, ফর বোথ অফ আস, তোমার জন্য আমার জন্য, আমরা দুজনেই নজরদারির মধ্যে আছি।
হুম, ঠিক আছে,
যেটা আমি তোমাকে ডিসক্লোজ করতে চাই সেটা আসলে সামনাসামনি করতে হবে, যেটা আমি যে জিনিসটা আমি বলতে চাই।
তো সেটা বলো।
বললাম তো সামনাসামনি বলতে হবে।
আচ্ছা, দেখা হলে বলো।
হ্যাঁ, সেটা দেখা করার জন্যই চাইলে করতেছি। কালকে হতে পারে।
তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে, এখন বলছো দেখা হলে বলবে।
না না, ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না, এটা কি সামনাসামনি শোনাটা তোমার জন্য ভালো হবে, কারণ এখন তুমি
আচ্ছা, কোন ইস্যু? পলিটিক্যাল কোনো বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয়?
তোমার বিষয়।
আমার পার্সোনাল বিষয় কি সেটা
ইয়াস, আমি এখন বলবো না।
বানাচ্ছ?
হ্যাঁ বানাচ্ছি, আমার কালকে সকাল পর্যন্ত টাইম লাগবে।
আচ্ছা, উনি কি বললো যে ভুল মানুষ মাত্রই হয়, আমিও ভুল করছি, এর জন্য আমি তোমাকে বা আমি তোমার কাছে সরি যাচ্ছি, তো তুমি আমাকে মাফ করে দাও, কিংবা আমার রেপুটেশন বর্তমান ডাউন হচ্ছে, আমি পলিটিক্সে বর্তমান খুব ভালো করতেছি, আমাকে ভালো করতে দাও, আশেপাশের মানুষ আমার পিছনে লেগে গেছে, মানুষের খায়া দেয় কোনো কাম নাই, হ্যাঁ মানে তাদের মতো টুকাইদের পিছনে লাগবো। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আপনারা দেখতে পারবেন আপনার কিভাবে মধ্যরাতে কল দিয়ে এই নারী নেত্রীকে আপনার থ্রেট দেয় এই এনসিপি নেতা তুষার।
হ্যালো
হ্যাঁ,
হ্যালো, এটা আপনি কেন করলেন এরকম?
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো। আমি কিছু করি নাই ভাই, আমি ঘুমাচ্ছিলাম।
দেখেন এরকম আমি তো আপনাকে বলছি যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না।
আরে তুষার, তুমি আমার কথা শোনো, আমার যেটা মনে হয়েছে, যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি,
হুম, এখন আচ্ছা আচ্ছা এখন যে এখন যে আমার নামে ছড়াটা হতেছে,
বাস শেষ। আমি জানি না, আমি আমি জানি না ভাই, আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাইছো, আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে, তো আমি ফোনে ঘুম ভাঙছে, এন্ড then আমি লিঙ্কটা শুনলাম।
তাহলে আপনার এটা ক্লিয়ার করা উচিত না আপনার জায়গা থেকে?
আমার আমার জায়গা থেকে আমি কি করছি এখন আমি বলো আমাকে কি করতে হবে, কোথায় কি করতে হবে আমি জানি না তো।
আপনি একটা ফেসবুকে অল্প কথা যেটা লিখতে পারেন যে এই ফোন আলাপ, এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোনো অভিযোগ নাই যেটার কথা বলা হচ্ছে, এটা যৌন হয়রানি।
হুম, কি লিখবো বলো? হুম,
হ্যাঁ, আরেকটা হলো যে ফোন কলটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে। আরেকটা হলো যে এটা তার কাছে গেল কিভাবে?
I don't know, আমি এই নির্ঝর নাকি এনাকে আমি চিনি না।
আপনি আপনি এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে, এটা তো আমার প্রাইভেসি নষ্ট হয়েছে, মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে। আপনি প্রশ্নটা করলে এই এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই, বুঝছেন, আমি সেফ হই।
হুম,
এবং এটা আপনাকেও দেখেন আমি পলিটিক্সে ভালো করতেছি, এখন এটা বুঝিনি তো অনেকের অনেক দেখে নিয়েছে, এটা পরিষ্কারভাবে উত্তরপাড়া থেকে করা হয়েছে কাজটা।
কে করছে
হ্যাঁ, তো আপনি আমার ধারণা এটা উত্তরপাড়া মানে ওই ডিজিএফআই এরকম কারো কারো দিক থেকে করা হয়েছে, নাহলে এটা ওর কাছে যাবে কিভাবে?
এক্স্যাক্টলি?
তাহলে আপনার তো আমার ক্ষতি করে কোনো লাভ নেই, বলেন আছে।
আমি তোমার ক্ষতি, তুষার, আমি তোমার ক্ষতি কেন করবো তুষার? তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন তাহলে আপনি এই তিনটা জিনিস তো ক্লিয়ার করতে পারেন, তাহলে তো একদম জিনিসটা ভাইরাল হওয়ার আগে এবং আমার বিরুদ্ধে একটা মক ট্রায়াল হওয়ার আগে জিনিসটা ঠান্ডা হবে। দেখেন আমি এগুলো মক ট্রায়াল আগে আমার এগুলো ক্লান্ত লাগে বুঝছেন
আচ্ছা তুমি, আচ্ছা বুঝছি, আমার আমার নাম এখানে কোথাও আসে নাই। এখন যদি এটা আমি বলি তাহলে এটা আর একটু প্রমিনেন্ট হয়ে যাবে না?
না, কিন্তু এটা সবাই বুঝতেছে যে আপনি আপনার ছবি দিতে দেখেন না।
আমার নাম এখানে নাই, আমার ভয়েস কয়জন চিনে?
আচ্ছা জিনিসটা কি, এটা হলো একটা ফ্রেন্ডশিপ। না না, এটা তো এটা বোঝা যাচ্ছে যে আপনি এটা হলো জেস্টার অফ ফ্রেন্ডশিপ। আপনি তো আমাকে এখন সেভ করা উচিত। দেখেন এটা তো করতে চান, আমি একটা কথা বলছি,
আমি অবশ্যই না, শোনো এখন শোনো, আচ্ছা আমি একটু লেলিন ভাইয়ের সাথে কথা বলে নিই। লেলিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ, আমি একা একা এভাবে কিছু ডিসিশন নিতে পারবো না। আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে না। আমি রাতের বেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে।
তাহলে আপনি এনসিপি পলিটিক্স করবেন, আমার ক্ষতি করে আপনার কোনো লাভ আছে বলেন?
না না না, আমি তোমার প্লিজ, আমি তোমার ক্ষতি কেন করবো?
মাইনাস করতে চাই
এই আমার কাছে যদি এই ধরনের কোনো মানে ইয়ে থাকতো, রেকর্ডিং বা কিছু থাকতো, আমি তো সেটা অনেক আগেই দিলাম। আমার ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হচ্ছে রোজার মধ্যে, আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম।
সেটাই বলছি, আপনি এই জিনিসগুলো ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ সেটাই, মানে এখন ওখানে আমার কোনো নাম নাই, এখন আমি খামাখা এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দিই, আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ। এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো।
তাহলে আমাকে এরকম আমি এরকম বিপদে পড়ে আমি এরকম মক ট্রায়ালের মধ্যে
না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপির এরকম কমপ্লেন করছে, তার নাম বলা হোক। যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি। আস্ক দেম, ফাইন্ড it, মানে ওদেরকে বলো নাম ডিসক্লোজ করতে।
আমি আসলে আর বেশি কিছু বলতে চাই না, শুধু একটা লাইন কথা বলবো। আমি পুরো ভিডিওটা জুড়া শুধু আপনার একটা জিনিসই পাইছি, সেটা হচ্ছে ভাই তুষার হচ্ছে একটা প্রকৃত লজ্জা। সরি ভাই, আমি না আসলে নিজের মাইন্ডে লাগে ভাই, মানে নামটা পুরো খাইয়া দিছে ভাই। তুষার নামে যদি কেউ থাকেন সারা দিবেন ভাই, আমার মতো কে কি লজ্জিত। যাই হোক, আমি নামটা আসলে মুখে আনতে চাচ্ছি না, কারণ ভাই নিজের উপরে আসে, কারণ আমার নাম হচ্ছে তুষার। তো ওই এনসিপির নেতা উনি বলতেছে যে ওনার নাকি রেপুটেশন ডাউন হবে, এটা হবে সেটা হবে। তো আমি বলতে চাই যে উনি এর জন্য সরি বলতেছে, that means তিনি এখন ক্ষমা চাচ্ছে, আর সবাইকে নাকি তিনি বলতে বাধ্য করতেছি নারী নেত্রীকে যে আপনি সবাইকে বলেন যে এটা কাটসিট করে এডিট করে মানুষের মাঝে ভাইরাল করে দিছে আমার রেপুটেশন ডাউন করার জন্য, তাই না? এর জন্য আমি সরি। তো এখন যদি আপনার ঠিক একই ঘটনা, মানে পাঁচই আগস্টের কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা সেখানে কোনো ভুল ছিল না, সেটা এখন এসে আমরা একদম স্পষ্টভাবে বুঝতে পারতেছি। তারপরও বলতেছি, যদি শেখ হাসিনা এসে বলে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে I am sorry, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আমার কথাবার্তার মাঝে অনেক ভুল ভ্রান্তি ছিল, আমার নেতাকর্মীদের প্রচুর পরিমাণের হিউজ পরিমাণের ভুল ভ্রান্তি ছিল, তার জন্য আমি সরি। এখন যদি সরি এক সরি বইলা কি আপনার শেষ করে দিবেন, তাহলে শেখ হাসিনা যদি এক সরি বলে তাহলে কি শেখ হাসিনার রেপুটেশন যেভাবে ডাউন করছে বা আওয়ামী লীগের রেপুটেশন যেভাবে খায়া দিছেন, সেগুলো কি কামব্যাক করতে দিবেন বা সেগুলো কি আপনারা ফিরে দিতে দিবেন বা পারবেন? কে পারবে, কে দিবে বলেন তো? যদি এক সরির মাধ্যমে সমস্ত কিছু সমাধান হয়ে যায়, আপনি কত বড় পাপ করছেন কোনো আইডিয়া আছে? আমি দিন শেষে সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আপনারা অনেকেই বলছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা নারীদের শরীরের উপরে প্রচুর পরিমাণের আগ্রহ, মানে অনেকটা নারীদের কিভাবে আপনার তিন বেলা মানুষ যেভাবে খাওয়া দাওয়া করে ঠিক সে ঠিক একইভাবে নারীদেরকে কিভাবে ইউজ করে আওয়ামী লীগ আর বিএনপি। বা এনসিপি কদিন ধরে আসছে, কদিন ধরে আসছে বলেন তো? শুক্র শুক্র আষ্ট দিন, আর এর ভিতরেই মানে এগুলো মুখেও আনতে চাই না। সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যদি দেশের ভালো চান তাহলে এনসিপি কে কঠোরভাবে শায়েস্তা করতে হবে, এটা ছাড়া অন্য কোনো বিকল্প বর্তমান নাই। আর আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর কথা যদি বলি, সেনাবাহিনী কি এগুলো দেখতেছে না? সেনা প্রধান তো মিস্টার ওয়াকার বলছে, আমাদের কাছে তো ওয়াদা করছে যে আমি আপনাদের কাছে ওয়াদা করলাম বাংলাদেশের সার্বভৌমত্ব সমস্ত কিছুর দায়িত্ব আমরা নিলাম। তাহলে বর্তমানে যে এই ধরনের ঘটনা যেগুলো ঘটাইতেছে এগুলো কি দেখতেছে না? তারপরও এদের হাতে নাকি দেশ নিরাপদ। এক শ্রেণীর মানুষ এই ধরনের কথাবার্তা বলবে, আর উল্টো দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ভূমিকা আনবে না, কোনো প্রতিবাদ জানাবে না, তাহলে এগুলোর প্রতিবাদ করবে কে? এগুলো সবাই তো ওই যে ন্যাংটা সুলেমানের অবস্থা, কারণ ন্যাংটা সুলেমানের মনে করেন কয়েকদিন পর গোপন ভিডিও ফাঁস হয়, এর উত্তরসূরি যে বাজার আছে এদেরও আপনার গোপন ভিডিও মনে করেন ফাঁস হচ্ছে। শুধু একজন ব্যক্তি বাদে, সেটি হচ্ছে আপনার সাংবাদিক Ilias. He is the man. এই একটা মানুষের ক্যারেক্টার বাদে সব কটাই মনে করেন জানোয়ার, সব কটাই A to Z, A to Z. আপনার সাংবাদিক ইলিয়াসের মাথা বাঙ্গায় খাচ্ছে মনে করেন পিনাকি কনক সরোয়াররা, দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আর কিছু বলতে চাচ্ছি না, তবে বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন এবং সামনের নির্বাচনকে কেন্দ্র করে আপনার মূল্যবান ভোটটি আপনি লুচ্চাদের দিবেন নাকি কাদের দিবেন, বা আপনার একটা ভোটই নির্ধারণ করে দিবে যে আগামী বাংলাদেশটা আপনি কাদের হাতে তুইলা দিতেছেন, কে হবে আপনার শাসক, কে হবে আপনার অভিভাবক, এটা কিন্তু আপনি ডিসাইড করবেন। অতএব সাবধান, কেমন? আপনার ছেলে মেয়ে সাবধানতা থাকবে তো, স্কুল কলেজে ভালোভাবে যেতে পারবে তো এই এনসিপির হাতে ক্ষমতা গেলে? দেখতে পারলেন এদের যৌনতা কিভাবে মনে করেন।
এনসিপিতে একটা বড় ঘটনা, তাদের অন্যতম নেতা সরোয়ার তুষারকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হয়েছে।
এবং এর কারণ খুবই গুরুতর, অনৈতিক একটি ঘটনা, নৈতিক স্খলনের অভিযোগে এই কারণ এবং ব্যাখ্যা চাওয়া হয়েছে। পাঁচ দিনের মধ্যে ততদিন পর্যন্ত বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সাংগঠনিক কার্যক্রম থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময় দেখছিলাম বিভিন্ন টেলিভিশনের টকশোতে সরোয়ার তুষারের বেশ উজ্জ্বল উপস্থিতি, তার ক্ষুরধার যুক্তি বক্তব্য সবারই দৃষ্টি আকর্ষণ হচ্ছিল এবং এনসিপি নতুন যে রাজনৈতিক দল তার মধ্যে কয়েকজন খুব চমৎকার কথা বলেন, ধারালো যুক্তি দেন, তার মধ্যে সরোয়ার তুষার। কিন্তু ভেতরে ভেতরে যে এই একটি ঘটনা ঘটছে যেটি গণমাধ্যমে এসেছে এবং রীতিমতো ভাইরাল, আমি নিজেও দেখলাম অংশবিশেষ, পুরোটা শোনার ধৈর্য হয়নি, কারণ আমি ভীষণভাবে হতাশ। এনসিপি আমার একটা বিশাল ভরসার জায়গা ছিল, কিন্তু তাদের একের পর এক কর্মকাণ্ড রীতিমতো সেই প্রত্যাশাটা হতাশায় পরিণত করেছে, যার জন্য আমি নিজে খুব ব্যথিত, দুঃখিত এবং বলা যায় লজ্জিত। দেখেন, আমি বারবার বলি যে স্বাধীনতার পরপর ছাত্রদেরই একটা দল জাসদ কি পরিমাণ জনপ্রিয় ছিল, যে রীতিমতো আওয়ামী লীগের মতন প্রতিষ্ঠিত দলকে উল্টে দিচ্ছিল। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের মতন প্রতিষ্ঠিত দল, তখনও শেখ মুজিবুর রহমান জীবিত ছিল, সেটাকেই জাসদ চ্যালেঞ্জ করেছিল। তাদের সেই শক্তি, তরুণ যুব এবং ছাত্রদের সেই শক্তি ছিল জাসদের পেছনে। কিন্তু এটা কি হলো, তারা ওই গণঅভ্যুত্থানটাকে ক্যাশ করতে চাইলো, রাজনৈতিক দল করলো এবং সেই দলের এমন আহামরি কোনো উদ্দেশ্য লক্ষ্য পাওয়া গেল না যেটা একটা নতুন রাজনৈতিক বাস্তবতাটা দরকার এবং ঝাঁকে ঝাঁকে তরুণরা আসবে। বরং জাসদ যেমন একটা সরকার বিরোধী ইমেজ নিয়ে শুরু থেকেই তারা লড়ছিল ওই সময় স্বৈর শাসনের বিরুদ্ধে, এখানে ভিন্ন, তারা আধা সরকারি, একবার সরকারের পক্ষে বলে, একবার বিপক্ষে বলে। এবং সারা দেশে এই ইউনূস সরকার যেভাবে যুক্ত করলো ছাত্র প্রতিনিধি নাম দিয়ে, ফলে তারা দুর্নীতিতে নিমজ্জিত হলো। শীর্ষ পর্যায়ের যারা উপদেষ্টারাও ছিল তাদের পিএস এপিএস দের কেলেঙ্কারি বেরোতে থাকলো এবং নানান জায়গায় এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্রদের যে প্রতিনিধি, তারা প্রশাসনের নানান জায়গায় যে তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, তারপরে অন্যান্য কর্মকাণ্ডে যুক্ত হলো এবং সেগুলো খবরাখবর আসতে থাকলো। ফলে শুরুতেই একটা ইমেজ সংকটে পড়ে গেল এনসিপি, ফলে আর জমাতে পারলো না। এখন আর এনসিপি যে নিজে রাজনৈতিকভাবে দাঁড়াবে, শক্ত কোনো রাজনৈতিক প্রতিপক্ষ হবে কারোর, বা নিজেরাই যে শক্তি সঞ্চয় করে জনগণের আস্থা ভোট নিয়ে তারা নির্বাচনে দাঁড়ালে অনেকে বলেন যে কারোর জামানতই থাকবে না। যাক, আমি এতটা মানে বলতে চাই না, কিন্তু এটাও সত্য যে এমন কোনো আসন নেই যে আসন থেকে জেতার মতন ক্ষমতা আছে। এর কারণটা কি? সেই জোয়ারটা নেই, ছাত্ররা ফিরে গেছে। এখন যারা আছে এরা হচ্ছে রাজনৈতিক অনুসন্ধানী, তাদেরকে নিয়ে এনসিপির নেতারা, তার মধ্যে কয়েকজন নিঃসন্দেহে খুব তরুণ মেধাবী ছাত্র আছে, তারা নতুন আলোকে গড়তে পারতো, এগোতে পারতো। কিন্তু ওই যে ক্ষমতা, পদ পদবি নিয়ে দলেরই হইতে চায় না, একে এই পদ দেয় ওই পদ দেয়, এসব নানান প্রচলিত যে রাজনীতি, সেই রাজনীতির বাইরে গিয়ে তারা নতুন কোনো রাজনৈতিক আদর্শ তারা উপস্থাপন করতে পারেনি। বরং তাদের এক একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে এর মধ্যে সেনাপ্রধানকে জড়িয়ে তারা যেই ঘটনাটা সামনে নিয়ে আসলো, তারপরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কারণে যেভাবে আটক হতে থাকলো, তার সর্বশেষ সংস্করণ হলো সরোয়ার তুষার, যার একটা খুবই বাজে একটা অডিও ভাইরাল হয়েছে, যেটা এনসিপি পক্ষে উপেক্ষা করা সম্ভব হয়নি বলে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দেখেছেন নেতা নেত্রীরাও এখন কুপ্রস্তাবের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এই দুই নেতাকে ইতিমধ্যেই এনসিপির পক্ষ থেকে নোটিশ দেখানো হয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, আপনারা সকল তথ্য, সকল ফোন রেকর্ড এবং কি কি বিষয় এগুলো হতে পারে সমস্ত বিস্তারিত ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বলতে চাই না। এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মানুষের কাছে কতটা আস্থা অর্জন করতে পারবে আর কতটা আস্থা অর্জন ধরে রাখতে পারতেছে, দর্শক তারা কি আসলেও আগামী রাজনীতি করতে পারবে? যাই হোক দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।